বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আমরা এসেছি খুলনা জেলার ডুমুর উপজেলার বিলপাবলা এলাকায়। এখানে আমাদের নিউটন দা একটা জমিতে, পরিত্যক্ত জমি বলা যায়, এখানে নিউটন কচু চাষ করছেন। আমরা নিউটন দার কাছে জানবো আজকে এই যে নিউটন কচু, অর্থাৎ এই পরিত্যক্ত জায়গায়, বিশেষ করে ছায়াযুক্ত জায়গায় উনি এই কচু চাষ কিভাবে করছেন, কি কি সার ব্যবহার করছেন এবং এই কচুর উনি ফলাফল কেমন পাবেন। তো বন্ধুরা আসুন আমরা দাদার কাছে। দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি দাদা, আমাদের এই যে ইউটিউব দর্শকদের যদি আপনি বলতেন, বিশেষ করে এই যে পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা পরিত্যক্ত ছিল এবং মানে পচা জায়গা ছিল এটা, আপনি এই জায়গাটা পরিষ্কার করে আপনি এখানে কচু চাষ করছেন, অর্থাৎ নিউটন কচু চাষ করছেন। এই নিউটন কচু চাষ করতে আপনি এখানে কি কি সার ব্যবহার করেছেন?
আসলে এই যে জায়গাটা, এই জায়গাটা যে চারি সাইডে ছায়া, তারপরে এখানে যে সার রয়েছে, জায়গাটা তো ফেলানো জায়গা, প্রচুর পরিমাণে এই জায়গায় সার রয়েছে। এখানে চাষ করতে তেমন কোনো রাসায়নিক সার, কোনো কিছু সার ব্যবহার লাগবে না। এখানে শুধু একটা ওই নাপনা, যে কোনো একটা বাঁশ বা আছে গাছের ওই কচা গাছের ইটি দিয়ে এটা কাটে আছে, শুধু এখানে আছে লাগাই দেওয়া হচ্ছে। এখানে যে সার এমনি ন্যাচারাল ভাবে রয়েছে, এই সারে যে কচু হবে, এই কচুটা এটা আছে আমাদের স্থানীয় একটা জাত। তাই এই জাতটা আমি 18-19 বছর ধরে কাজ করতেছি। কাজ করতে করতে বিভিন্ন জায়গায় বাংলাদেশে 152টা উপজেলায় এই কচুটা হচ্ছে আমি হচ্ছে কৃষি অফিসের মাধ্যমে হচ্ছে প্রদর্শনী দেওয়া হয়। এই জাতটার নামই হয়ে গেছে যে নিউটন কচু। তা আসলে এই জাতটার রোগ ব্যাধি খুবই কম। এতে এক বিঘা জায়গায় 33 শতক এক বিঘা জায়গায় চারা লাগে আছে 2970 পিস। মানে এটা হচ্ছে আপনার প্রতি সপ্তাহে 3300 গাছের থেকে লতি আসবে প্রায় হচ্ছে 4 মণ 5 মণ করে হচ্ছে খালি লতি কাটা যাবে, লতি আসবে।
লতি আসবে। আচ্ছা, তাহলে আপনি এই যে কচু যে চাষ করছেন, এখানে কোনো সার মনে করেন রাসায়নিক সার ব্যবহার করবেন না?
না, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করবো না, এখানে রাসায়নিক ছাড়াই হচ্ছে চাষ হবে।
হবে না। আচ্ছা,
কারণ যেহেতু এই জায়গাটা, এই যে দেখেন এই যে জায়গাটায় যে পরিমাণ এই যে সার, এগুলো পুরো আছে সব আছে জৈব সার, বন পচে ইয়ে হয়েছে।
জি, পচে সার হয়ে গেছে। তো দাদা এই কচু আপনি কতদিন থাকবে এই ফসলটা এখানে?
এই ফসলটা আপনার 6 থেকে 7 মাস,
6 থেকে 7 মাস পরে কচুটা উঠাই ফেলাবেন এখান থেকে।
হ্যাঁ 7 মাস পরে আছে কচুটা উঠে ফেলানো হবে।
আচ্ছা, তো এইখানে এই যে কচু চাষ করতে আপনার কত টাকা খরচ হবে এই জায়গাটায়?
এখানে বেশি একটা খরচ হবে না, যেহেতু আছে এই জায়গাটা হচ্ছে কিছু আগাছা ছিল বা বন ছিল, ফেলানো জায়গা, ওই ফেলানোর জন্য হচ্ছে প্রথম স্টেজেই হচ্ছে আপনার এই যে চারটে পাঁচটা ছয়টা জোন গেছে হচ্ছে আপনার এই পরিষ্কার করতে, তারপরে হচ্ছে আপনার এই যে চারা লাগাতে, লাগানোর জন্য তিনটে চারটে যাচ্ছে। যেহেতু সার যাচ্ছে না, চাষ লাগতেছে না, চাষও লাগতেছে না, এত সুন্দর একটা জায়গা। এরকম জায়গা যাদের থাকে, যেমন আছে এই যে একটা সবেদা গাছ, বিভিন্ন সাইডের যে গাছপালা, এই ছায়া এখানে কিন্তু ধান লাগালেও ধান হবে না ভালো।
জি জি জি।
কিন্তু এই কচুটা এইরকম জায়গা সুন্দর হবে এই কচুটা।
তো দাদা এই কচুটা মনে করেন 6-7 মাসের ফসল আপনি বলছেন, এখানে আপনি কেমন টাকা বা কত টাকা আর্ন করবেন এখান থেকে?
এখান থেকে 6-7 মাসে এখানে যে কচুগুলো লাগানো হবে 6-7 মাসে এখান থেকে সর্বনিম্ন আপনার 30,000 টাকা শুধু খালি লতি বিক্রি হবে, 30-35 হাজার টাকা।
আচ্ছা, আর কচু তো আছে।
কচু তো আছে।
তা সম্মানিত দর্শক, আপনারা জানলেন এখানে 25 শতক জায়গা, পরিত্যক্ত জায়গা ফেলানো ছিল দীর্ঘদিন। এই জায়গায় কোনো ফসল হতো না বা হওয়ার সম্ভাবনাও ছিল না, কারণ ছায়াযুক্ত জায়গা। এখানে নিউটন দা যে এই যে নিউটন কচু নিয়ে লাগিয়ে ওখান থেকে লতি বিক্রি করে, কচু বিক্রি করে উনি 6-7 মাসে যদি 35,000 টাকা মতো যদি লতি বিক্রি করে, এরপর যদি কচু, আলহামদুলিল্লাহ এখান থেকে উনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা যদি এইরকম পরিত্যক্ত জায়গায় এই কচু চাষ করতে চান, সেক্ষেত্রে আমরা নিউটন দার আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন নিউটন দার সাথে। তো আজকের মতো এখানে শেষ করে আপনাদের আবার নতুন ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। দাদা, আমার দর্শকদের যদি আপনি কিছু বলতেন।
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা হচ্ছে লেখাপড়া করে বেকার আছেন, যেমন হচ্ছে এই নিউটন কচু চাষ করতে পারেন, চুইজাল নিয়ে চাষ করতে পারেন, ড্রাগন করতে পারেন, বা আপেল কুল করতে পারেন। এই কৃষিকে ভালোবাসেন, চাকরির পেছনে ছোটা লাগবে না। এটাই আমার হচ্ছে লাস্ট কথা। কৃষি ভালোবাসলে আপনার দেশকেও ভালোবাসা হয়ে যাবে।
তো দাদা আপনাকে ধন্যবাদ দাদা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও।